জায়গা ফিরে দেখি নাও।
ইউনিয়ন পরিষদের সাবেক ইউপি চেয়ারম্যান, এই যে রাধানগর ইউনিয়ন পরিষদটা মাদারগঞ্জে কত বছর ধরে বা কত সালে স্থাপিত?
গাড়িটা এখানে পরিষদ আছে 1962 সাল থেকে।
মাদারগঞ্জে।
মাদারগঞ্জে। এবং এখানে মানে সব কিছুই আছে, জমি জমা, রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা, যেটা দরকার একটা ইউনিয়ন পরিষদ হতে গেলে যেটা দরকার সব কিছুই আছে। তারপরও সাবেক চেয়ারম্যান সে প্রভাব খাটিয়ে বা তখনকার প্রশাসনিক কর্মকর্তাদের এখানে না আনে, শুধু পাটনাহাটের যে খালটা, ওটা আসে রীতিমতো একটা খাল পুকুর, এর বাইরে কিছু নেই। জমি আছে, কিন্তু সেইটাকে দেখায় এখানে মাদারগঞ্জে নিয়ে আসে নাই, একতরফাভাবে গোপনে আতাত করে টাকা পয়সা বিনিময়ে তারা নিয়ে যায় এবং একতরফা রায় দেয়, সেটা ডিসি অফিসে পাঠায় দেয়। ডিসি অফিসে আবার গোপনে সেটাকে অনুমোদন দিয়ে ঢাকায় পাঠায় দেয়। এটা যখন আমরা জানতে পারি, তখন আমরা আসলে এখানে কিছু করার নাই যখন, তখন আমরা বাধ্য হয়ে কোর্টের আশ্রয় নিই, হাইকোর্টে মামলা রিট করি। সেই রিটে আমরা স্টে ওটা নিয়ে আসি, আসার পর কাজ বন্ধ থাকে বা সব কিছু অফ থাকে। পরবর্তীতে 21 সালে করোনাকালে আমাদের সেটার হিয়ারিং হয়। হিয়ারিংয়ে আমরা যে কোনো কারণে ভার্চুয়াল কোর্ট হোক বা যে কোনো কারণে হোক আমরা সেটা হারিয়ে যাই বা তারা প্রভাব খাটায়, সেটাকে তারা পক্ষে নেয়। তখনকার মানে বিএনপির সাবেক ইয়া ছিল, এটি মানে অ্যাটর্নি জেনারেল, তাকে মানে লাগায়। সে যাই হোক, সিনিয়রদের কারণে হোক, যে কোনো কারণে হোক, করোনার সময় ভার্চুয়ালি কোর্ট যেভাবে হোক তারা আমরা আমাদের এগনেস্টে রায়টা যায়। তখন আমরা দেনান দেন সেটার এগনেস্টে আপিল বিভাগে, ইয়াতে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আপিল করি। সেটাই এখন ওয়েটিং অবস্থায় আছে, মানে হ্যাঙ্গিং অবস্থায় আছে, মানে ইয়ার তালিকায়, কার্য তালিকায়।
যদি মনে করেন আপনাদের ইউনিয়ন পরিষদটা স্থান পরিবর্তন হয়, এতে কি আপনাদের কোনো সমস্যা হবে?
আমাদের সমস্যা মানে কি, আমাদের ভালো ইয়ে চাওয়া জায়গা আছে পরিষদের, আরও দুইটা জায়গা আছে, কিন্তু যেখানে আছে সব কিছু বিদ্যমান। এখানে পরিষদের এই যে নেটওয়ার্কের ইয়ে বিদ্যমান, হাইওয়ে তথ্যসেবা কেন্দ্র বা এবং এই যে শহীদ মিনার বা এখানকার যে বাউন্ডারি, এখানকার স্কুল, কলেজ, মাদ্রাসা, মানে ইউনিয়ন পরিষদের নীতিমালা যেটা আছে, চারটে শর্ত, সেই চারটে শর্ত 100% আমাদের ফুলফিল।
আপনি রাধানগরে কত সালে চেয়ারম্যান ছিলেন?
আমি 23 থেকে 11।
আর যে চেয়ারম্যান এই এখানে মনে করেন যে কারচুপি করলো, মানে ইউনিয়ন পরিষদের এখানে জমাজমি থাকার পরও বা যে কার্যালয় থাকার পরও যে আর এক জায়গায় সে যে স্থান দেখাইলো, বা সে কোন চেয়ারম্যান?
সাখাওয়াত হোসেন হিরে।
এর আগের টার্মের চেয়ারম্যান।
এখন আপনারা কি চাচ্ছেন আপনারা?
আমরা চাইতেছি যে যেখানে আছে সেটা বিদ্যমান এই অবস্থায় এখানে থাক, এখানে ভবন হোক, এটাই আমাদের সবার প্রাণের দাবি, টোটাল এলাকাবাসীর। আমাদের শুধু না, আমাদের শুধু দিলালপুর না, পার্শ্ববর্তী যে আরও 4 নম্বর ওয়ার্ড, 5 নম্বর ওয়ার্ড, 6 নম্বর ওয়ার্ড আছে, তারা সবাই চাইতেছে, কিন্তু সে জনগণের মূল্যায়নটা হইতেছে না, যেহেতু মেম্বাররা সিগনেচার করছে, রেজলিউশন হয়েছে মেম্বারদের দিয়ে, কিন্তু সাধারণ মানুষের চাওয়া পায় এখানেই, মানে তিন ভাগে 2 ভাগ লোকের চাওয়া পায় এখানে টোটাল ইউনিয়নের। কিন্তু সেইটাকে ইয়া না করিয়ে আগের যে প্রশাসন এটাকে চরম একটা বাজে কাজ করছে যে তারা মাদারগঞ্জ পরিদর্শনও করেনি, যে দুইটা তুলনা করে তারা একটা স্থান নির্ধারণ করুক, এই কাজটা তারা করেনি, না করে তারা গোপনে আতাতে এই কাজটা করছে।
না তো মানে সরকারিভাবে কোনো টিম আসেনি পরিদর্শনে?
না, কোনো টিম আসেনি, না ইউনো অফিস থেকে না ডিসি অফিস থেকে কোনো কেউ আসেনি এখানে। চেয়ারম্যান আসতে দেয় নাই, আনে নাই, নিয়ে আসে নাই এখানে। এই অবকাঠামোগুলো কিচ্ছু দেখায়নি, না করেই তারা একতরফাভাবে ওই রিপোর্টটা দিচ্ছে।
ও সরজমিনে পরিদর্শন না করেই তাহলে
এবং আমাদের দিলালপুরের যে 3 মেম্বার, মহিলা মেম্বার, এই তিনজনকে অজ্ঞাত রাখিয়ে তাদেরকে কোনো রেজলিউশন নোটিশও করা হয় নাই, রেজলিউশন করা হয়নি, তাদের কোনো স্বাক্ষরও নাই।
স্থান
এটা বৃহৎ একটা অংশকে অফ রাখিয়ে তারা এই কাজটা করছে, মানে মেম্বারদেরও ইয়ে করেনি, অবগত করেনি তৎকালীন। এখন এই মামলা চলাকালীন সময় আমাদের মানে প্রাণের দাবি ডিসি মহোদয়ের কাছে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যে বিচারটা শেষ না হওয়া পর্যন্ত, আপিলটা হিয়ারিংটা শেষ না হওয়া পর্যন্ত সব কার্যক্রম যেন বন্ধ থাকে, এটি আমাদের শেষ চাওয়া। আমরা দেখব, চেষ্টা করে দেখব, আমরা ইয়ে করব। আর যদি পুনঃতদন্ত করা সম্ভব হয় ডিসি মহোদয়ের, আমরা বিনীতভাবে আহ্বান জানাবো এই সার্বিক স্বার্থে জনসংখ্যা বিশৃঙ্খলা যাতে না হয়, কোনো দুর্ঘটনা না ঘটে, কোনো ওইরকম কোনো ঘটনা না ঘটে, এটাকে এড়িয়ে নেওয়ার জন্য পুনঃতদন্তের আমরা জোর দাবি জানাচ্ছি।
আপনারা চারজন, ওইদিকে নয়জন, আমরা কি করব?
কি বলছিল?
আমরা চারজন গেছিলাম তো, যে আপনারা এইদিকে চারজন ইউপি সদস্য, আর ওইদিকে মনে করেন মেম্বার সহ চেয়ারম্যান সহ মনে করেন নয়জন 10 জন, আমরা কি করব?
জি, আপনারা কি প্রতিবাদ করছিলেন?
অবশ্যই
সরকারের লোকজন শোনেনি আপনাদের প্রতিবাদ?
না, অতটা গুরুত্ব দেয় নাই।
এখন আপনি কি চাচ্ছেন?
আমরা তো চাচ্ছি যে আমাদের ইউনিয়ন পরিষদে এটা ইউনিয়ন ভবন আছে এখানে, সেই অন্তত 50-49 বছর থেকে, তো অবশ্যই এখানে আমাদের ইউনিয়ন পরিষদ হওয়া উচিত। এই মাঠটা আমাদের মনে করেন ইউনিয়ন পরিষদে দেওয়া।
বছর ধরে আমি দেখে আসছি, আমার বাপ দাদা সবাই জানে যে মাদারগঞ্জের পরিষদ, মাদারগঞ্জের পরিষদ। হ্যাঁ, এই পরিষদ নিয়ে ক্ষমতাশালী এই যে 5ই আগস্টের পর ক্ষমতাশালী লোকেরা এই পরিষদ নিয়ে টানা হিচড়া শুরু করে দিচ্ছে। আমি বলতে চাই যে এই পরিষদ 65 বছর ধরে আছে, তো এটা নিয়ে টানা হিচড়ার কী প্রয়োজন আছে? এখানে তো সব কিছু আছে। পরিষদে এখানে থাকাকালীন কোনো জিনিসের কোনো কিছুরই কমতি নাই, সব কিছুই ওকে আছে। তো এই জিনিস সাজানো জিনিস, কিছু ক্ষমতাশালী এই সাজানো জিনিস উঠি আর এক জায়গা নিয়ে যাবে, এটা তাহলে বোঝা যাচ্ছে যে এর কত ক্ষমতা, বোঝা যাচ্ছে যে এর কত ক্ষমতা। আমি চাই বাংলাদেশ গভর্নমেন্ট থেকে যে আমাদের যে দায়িত্বে আছে ডক্টর ইউনূস, এ যেন আমাদের এদিকে যে মাদারগঞ্জ পরিষদ এটা ব্যাপারে সত্যতা তুলে ধরে বা সত্য যেন প্রকাশ পায়, এইভাবে। পরিষদ।
কি সত্যতা প্রকাশ পায় আর কি সত্য তুলে ধরবে?
যে আমাদের মাদারগঞ্জ ইউনিয়ন পরিষদ যে মনে করো 65 বছর ধরে আছে, এটা তো আছেই। তো এটা নিয়ে তা মনে করেন যে কিছু ক্ষমতাশালী
না, না, আপনাদের দাবিটা কি? দাবিটা কি?
দাবি হচ্ছে যে আমাদের 10,000 লোকের দাবি হচ্ছে যে যেখানে পরিষদ আছে 65 বছর ধরে, এখানেই যেন পরিষদ হয়, এই ভবন, পরিষদ ভবন যেন এখানেই হয়, এটাই আমাদের দাবি।
এই যে রাধানগর আমাদের ইউনিয়ন পরিষদ আজ বিগত প্রায় 65-66 বছর থেকে এখানে অবস্থিত। আমাদের বাপদাদার আমল থাকি, আমাদের জন্মগত আগ থেকেই মনে করো এখানে পরিষদ আছে এবং সরকারি ম্যানুয়ালে যাহা প্রয়োজন, এখানে একটা ক্লিনিক আছে, এখানে মনে করো একটা মহিলা দাখিলি মাদ্রাসা আছে, এখানে হাট বাজার আছে এবং পাশে মনে করো ভূমি অফিস আছে। সরকারি ম্যানুয়ালের কোনো জিনিসের এখানে কোনো কমতি নাই। আমাদের প্রাণের দাবি, আমরা সবাইকে অনুরোধ করতেছি, আমাদের এই জিনিসটা এখানকার পরিষদ যেন এখানে হয়। আমাদের কথা, এখানে পরিষদ এখান থেকে নিয়ে যেতে গেলে শত শত লাশ এখানে উপর দিয়ে মনে করো নিয়ে যাইতে হবে। এটা আমাদের প্রাণের দাবি।
বদরগঞ্জ উপজেলার রাধানগর ইউনিয়নের ইউনিয়ন পরিষদ স্থাপনের ব্যাপারে আমাদের ইউনিয়ন পরিষদ নিয়ে বিগত কয়েক বছর ধরেই একটা গণ্ডগোল চলতেছে। আর আমাদের এই রাধানগর ইউনিয়ন পরিষদ দিলালপুরে মাদারগঞ্জ হাটে বিগত 60-65 বছরের ওই দিক, মানে আমাদের জন্মের আগে, দাদার আমলে এইটা মনে করো এখানে ইয়ে করা হয়েছে, পরিষদ স্থাপন করা হয়েছে। তখন থেকেই এখন পর্যন্ত এখান থেকে সারা ইউনিয়নের সবাই সেবা পাচ্ছে। এখন একটা মহল এই পরিষদ অন্যত্তরে স্থাপন করার একটা প্রক্রিয়া চালাচ্ছে। তা আমাদের সরকারিভাবে যে একটা পরিষদ হওয়ার মতো একটা উপযুক্ত স্থান, সেটা আমাদের মাদারগঞ্জেই, এটাই বেস্ট। আমাদের মাদারগঞ্জে মনে করেন যে এই যে একটা দাখিল মাদ্রাসা ভবন আপনারা দেখতে পাচ্ছেন, সঙ্গে একটা প্রাইমারি স্কুল আছে, সেটারও একটা মনে করেন যে
এখন আপনারা চাচ্ছেন কি? আপনারা চাচ্ছেন কি আপনারা?
আমরা চাচ্ছি আমাদের দিলালপুরের মানুষের, আমাদের প্রায় এখানে 8-10 হাজার লোকের একটা চাওয়া পাওয়া যে পরিষদ যেহেতু প্রায় 60-65 বছর এর পূর্ব থেকে এখানেই যেহেতু আছে, আর এখান থেকে যেহেতু কার্যক্রম চলতেছে, তাই এখানে থাকলে সমস্যাটা কি? আমাদের দাবি যে এখানকার জিনিস, মাদারগঞ্জের জিনিস মাদারগঞ্জে থাক।
যেখানকার পরিষদ হচ্ছে 42 বছর এবং আমার বাবা, বাবার বাবা, দাদা পর্যন্ত এই ইউনিয়ন পরিষদ এখানে আছে। আমাদের কথা হলো ইউনিয়ন পরিষদ এখানে আছে এবং ডিসি অফিস আসি তদন্ত করবে না যে 6 নম্বর রাধানগর ইউনিয়ন পরিষদটা কোথায় আছে, কোথায় আছে? ইউনিয়ন ডিসি কি কানা অন্ধ, দেখে না? একটা জিনিস করবে। আমাদের এই ইউনিয়ন পরিষদটা আছে, এটাকে পূর্ণভাবে ভাঙি ফেলে একটু নতুনভাবে ভবন করা হবে, এই তো। সেখানে এখানে তো তালা মারা হয়, কারণটা কি? আমাদের জবাব দিয়ে ভবনটা নিয়ে যেতে হবে। আমাদের শরীর রক্ত, আমরা দুঃখী মানুষ, ক্ষুধার্ত মানুষ, আমরা খায় না খায় এখানে এই জিনিসটা ধরে বাঁচিয়েছি। কেন আজকে আমাদের পেটে লাথি মারা হয়? কি অপরাধ আমাদের? এই ইউনিয়ন পরিষদের অপরাধ কি? অপরাধ কি আমাকে বলেন?
সরকারি ম্যানুয়ালে সব কিছু আছে।
এখানে এমন কোনো জিনিস বাকি নাই। দেখেন, এখানে একটা 4 তলা একটা বিল্ডিং, এখানে একটা প্রাইমারি স্কুল 2-3 তলা বিল্ডিং, এখানে হাই স্কুল, এখানে মাদ্রাসা, এখানে হাট, এখানে ঘাট, এখানে ইউনিয়ন পরিষদ, সব ওকে। এবং জমি যারা যারা দিছে তারা ক্ষুধার্ত মনে এবং ক্ষুধার্ত মনে দুঃখী মানুষকে দান করে দিছে তারা, এবং পুরো জমি সরকারকে দিয়ে দিছে যে এখানেই আমরা ভবন চাই। কথা হলো এতটুকু, আমি ছোট মানুষ, আমার লেখাপড়াও নাই সেরকম, আমি যে সেইভাবে কথা বলবো, জাস্ট এতটুকুই। আমি আপনাদেরকে ধন্যবাদ, সরকারকে এবং উপজেলা কর্মকর্তাকে ধন্যবাদ এবং ডিসি সাহেবকে আবার পূর্ণভাবে তদন্ত করার জন্য ধন্যবাদ। ডিসি সাহেব আমাদের দেখুক যে জিনিসটা কোথায় আছে, ইউনিয়ন পরিষদ কেমন আছে, এটা খাল না এটা দোলা না এটা উঁচা, ওরা কেন খালত বিল্ডিং চাবে, কেন খালত বিল্ডিং চাবে? ওখানে খালটা ডিসি সাহেব তদন্ত করতে পারে না? আমি চ্যালেঞ্জ করবো যে ডিসি সাহেবের সাথে আমি কথা বলবো, কেন সে অবৈধভাবে ওখানে ইউনিয়ন পরিষদ দিতে চায়? পাটনাহাট কি ওটা কি একটা মিডল স্থান? মিডল স্থানে কি ইউনিয়ন পরিষদ? আজকে বাংলাদেশের মন্ত্রণালয় এবং ইউনিয়ন পরিষদ মানে কি যে পার্লামেন্ট এবং সরকারি ভবন না, আরে সরকারি তোমার সচিবালয় এবং মন্ত্রণালয় সব তো ঢাকা শহরে, ওরা তো একটা মিডল স্থানে হয় নাই, ওরা তো মিডল স্থানে হয় নাই। কথা ঠিক আছে? ওরা কি মিডল স্থানে হয়েছে? তো ওরা মিডল স্থানে কেন আছে? কেন আজকে আমাদেরকে ওরা কষ্ট দিচ্ছে? একটা ইউনিয়ন পরিষদ এমন কোনো পৃথিবীতে ইউনিয়ন পরিষদ মিডল বলে কথা হয় না। সরকার দেখা যায় দোলাতেও মিডল ইউনিয়ন পরিষদ দিছে, সেখানে চেয়ারম্যান ঠিক থাকলে দোলাতেও ইউনিয়ন পরিষদ দিছে। কথা হলো আমার এতটুকু, আমরা আমাদের দাবি।
এখন আপনি চাচ্ছেন কি আপনারা?
আমরা এখানে ইউনিয়ন পরিষদ চাই।
কোথায় চান?
এই দিলালপুর মাদারগঞ্জ হাটে চাই, দিলালপুর মাদারগঞ্জ হাটে। এবং সাবেক যে ইউনিয়ন পরিষদ আছে, সাবেক যে জায়গায় ইউনিয়ন পরিষদ আছে সেখানেই আমরা চাই। সাবেক যে ইউনিয়ন পরিষদ যেখানে আছে সেখানেই আমরা চাই।
কিন্তু আপনাদের তৎকালীন চেয়ারম্যান যে দেখিয়েছে পাটনাহাটে ইউনিয়ন পরিষদ আপনাদের,
পাটনার যে ওখানে দেখাচ্ছে সম্পূর্ণ ভুয়া এবং আমাদেরকে ধোকা বানাইছে ওরা। ওরা আমাদেরকে ধোকা দেওয়ার জিনিসটা নিতে চায়। ওটা পূর্ণভাবে তদন্ত করা হোক যে ইউনিয়ন পরিষদ এখানে নাই কি, এখানে নাই কি, কি সমস্যার কারণে ওরা ইউনিয়ন পরিষদ নিয়ে গেছে পাটনাহাট। একটা সরকার এক জায়গায় একটা ভবন বানাবে, সেখানে খালত ভবন বানাবে, ওখানে অর্থ ব্যয় নাই। খালটা দেখুক ওনার তদন্ত করে ডিসি অফিস থেকে খালটা দেখুক, কেন সে ওখানে চায় পরিষদ? পরিষদ কি এখানে ঝকঝকা নাই? ঝকঝকা নাই পরিষদ? আমি দুঃখী মানুষ, এখন শ্রমিক মানুষ এবং হোটেলের মালিক, আমি হোটেল শ্রমিক। দেখেন ভালো করে দেখেন আমাকে।
সম্বন্ধে আমি জেলা প্রশাসকের কাছে অভিযোগ করছি এবং তৎসমেত সুপ্রিম কোর্টে অভিযোগ করছি আমি। আমাদের দাবি হচ্ছে 6 নম্বর রাধানগর ইউনিয়ন পরিষদ দিলালপুরে অবস্থিত এবং দিলালপুরে যেন প্রতিষ্ঠিত হয়, এটা আমাদের দাবি। এবং।